স্বাধীনতার নামে তোমরা যা করছো তা আসলে স্বেচ্ছাচারিতা। মনে রেখো, লাগামহীন ঘোড়া যেমন বিপদ ডেকে আনে, স্বামীহীন নারীও তাই। নতুন তালা সবাই কিনতে চায়, কিন্তু চাবি হারানো পুরনো তালা কেউ ঘরে রাখতে চায় না। ঠিক তেমনি স্বামীহীন নারীর জায়গা কোথাও হয় না। আজকালকার মেয়েরা ডিভোর্স দেওয়াটাকে স্মার্টনেস ভাবে, কিন্তু তারা বোঝে না যে ব্যবহৃত পণ্য আর ডিভোর্সি নারীর কদর কোথাও নেই। স্বামী ছাড়া নারী হচ্ছে সেই খারাপ তালার মতো, যে তালার চাবি নেই। সেই তালা অনেক দামি হতে পারে, কিন্তু এখন কোনো কাজে লাগে না। নারীর কান্না হলো তার সবচেয়ে বড় অস্ত্র। সে যখন যুক্তিতে হেরে যায়, তখন কান্না দিয়ে আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। মনে রাখবেন, কুমিরও শিকার ধরার আগে কাঁদে। তার কান্নার পেছনে লুকিয়ে আছে নিজের দোষ ঢাকার এক ভয়ঙ্কর ছলনা। দশ মিনিটের কামড়া কামড়ির জন্য স্বামীর বুকে লাথি মারবেন না। স্বামী ছাড়া এই দুনিয়ায় আপনি জাস্ট একটা সস্তা পণ্য, যার কোনো ওয়ারেন্টি নেই। মনে রাখবেন, পরপুরুষের কাছে আপনি হলেন ব্যবহার করা টিস্যু পেপার, কাজ শেষে যার স্থান ডাস্টবিনে। না, চায়ের দোকানের এঁটো কাপে সবাই চুমুক দেয়, কিন্তু কেউ পকেটে করে সেই কাপ কেউ বাড়ি নেয় না। পরকিয়া করা নারী হলো সেই এঁটো কাপ। স্বামী ছাড়া আপনি শুধুই একদলা মাংস, যা খুবলে খাওয়ার জন্য বাইরের হায়নারা বসে আছে। তাই দিন শেষে স্বামীর পা ধোয়া জলই আপনার আসল প্রাপ্য।